Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে মুসুর ডালের একটা দারুণ রেসিপি শেয়ার করব।
সকাল
হোক বা দুপুর, হাতে যদি টাইম না থাকে আর এই গরমে রান্নাঘরে যদি বেশিক্ষণ না দাঁড়াতে ইচ্ছা করে, তাহলে কিন্তু এই রেসিপিটা দারুণ একটা রেসিপি হবে তাদের ক্ষেত্রে। তো এখানে মুসুর ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমার কিন্তু প্রয়োজন অনুসারে মুসুর ডালটা নিয়ে নিয়েছি। তোমাদের যদি পরিমাণটা একটু বেশি দরকার পড়ে, ঘরের সদস্য সংখ্যা বেশি হয়, তাহলে কিন্তু মুসুর ডালটা একটু বেশি পরিমাণ নিয়ে নেবে। তো এখানে আমার যতটুকু দরকার ছিল ততটুকুই মুসুর ডাল নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু খুব ভালো করে মুসুরির ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ মুসুরির ডালে কিন্তু অনেকটাই নোংরা থাকে। তো আমার খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে মিডিয়াম সাইজের একটা আলু এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন কুচি কুচি করে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি সরুও না। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাও খুব ভালো করে কুচি কুচি করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চারটে গোটা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব এই রেসিপিটা তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখতে, কারণ এটা ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথেই দারুণ লাগে। আর এই গরমের মধ্যে তো কোনো কথাই হবে না, কারণ গরমের মধ্যে রান্নাঘরে যতক্ষণ কম থাকা যায় ততক্ষণই ভালো। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর দেখতেই পেয়েছো সব সবজির মধ্যে আমি শুধু আলু দিয়েছি, তোমরা চাইলে কিন্তু অন্য সবজিও অ্যাড করতে পারো, তবে আলু দিলেই বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ মতন দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ি। আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ পরিমাণ মিট মশলা। মিট মশলাটা কিন্তু দিতেই হবে, কারণ মিট মশলা দিলে এর স্বাদটা দারুণ আসে। এবার এতে অনেকটা পরিমাণ কাঁচা তেল দিয়ে দেবো। আর যারা ডায়েটিং করছেন তারা একটু কম পরিমাণ দিলেও হবে, কিন্তু তবে এর মধ্যে তেলটার পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে দারুণ হয়। আর এইবার আমি এগুলোকে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব, চটকে চটকে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু এর স্বাদটা ভালো আসবে। যারা ডালে রসুন খেতে পছন্দ করেন তারা কিন্তু এর মধ্যে আস্ত আস্ত রসুন অবশ্যই দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে দারুণ লাগবে। এখানে কিন্তু আমি পাকা টমেটো ইউজ করব, কিন্তু মাখার সময় করছি না, কারণ পাকা টমেটোটা চটকে চটকে মাখার ফলে পাকা টমেটোর থেকে কিন্তু অনেকটা জল ছাড়তে শুরু করবে, আর খেতে কিন্তু এই তরকারির যে টেস্টটা সেই টেস্টটা আসবে না। সেই জন্য আমি প্রথমেই কিন্তু টমেটোটা ব্যবহার করলাম না। টমেটোটা আমি একদম তরকারি রান্না প্রায় যখন হয়ে যাবে তখনই ব্যবহার করব। এবার কড়াইতে সর্ষের তেল গরম হওয়ার জন্য দিয়ে দিলাম।
আর এখানে কিন্তু এই যে ডালটা হাতে মেখেই কিন্তু একবারে বসিয়ে দেয় অনেকেই। তো আমি একটু এই তরকারিটার মধ্যে অন্যরকম টুইস্ট দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরাও যদি এইভাবেই ট্রাই করো তাহলে তোমাদের তোমাদেরও খেতে ভালো লাগবে। এখানে কড়াইতে তেল গরম করে তারপরে কিন্তু এই যে হাতে মাখা যে আলু, ডাল আর পেঁয়াজ, লঙ্কা এগুলো সব একটু সুন্দর করে তেলে ভেজে নেব, যতক্ষণ না ডাল ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তেলের মধ্যে মুসুরির ডাল ভাজা দিলেই যখন মুসুরির ডালটা ভাজা হয়ে যায় তখন কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। সেই পর্যন্তই কিন্তু আমি এই যে ডালটা নেড়ে চেড়ে খুব ভালো করে বারবার করে নেড়ে চেড়ে রেস্ট করে করে ডালটা ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে এবং এই যে ডালের যে কালারটা একটা সাদাটে সাদাটে কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই কিন্তু এর মধ্যে আমি জল ঢেলে দিলাম। এবং এই যে মুসুর ডালের যে রেসিপিটা, এটা কিন্তু একটু মাখা মাখা তরকারি হবে। মেনলি এটা কিন্তু রুটির সাথে খেতে ভালো লাগে আর গরম ভাতের সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। শুধু যে রুটির সাথেই খেতে ভালো লাগে তা কিন্তু নয়। এবার আমি যখন একদম ডালটা সেদ্ধ হয়ে আসবে তখন টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আর একটু সময় ফুটিয়ে নেব। এদিকে আমি আর একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবো। তেলটা গরম করতে দিয়ে এখানে আমি একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটাতে সামান্য নুন দিয়ে তারপরে কিন্তু ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এবার ফেটিয়ে নেওয়া ডিমটাকে কড়াইতে ঝুরি আলু ভাজার মতনও করে নেওয়া যায়। আমি কিন্তু এখানে মামলেট মতনই করে নিচ্ছি। মামলেট মতন করে একটু মাছের মতন কেটে কেটে নিচ্ছি। আর ডিমের সাইজগুলো, ডিম যে কাটার যে সাইজগুলো, এগুলো কিন্তু একটু বড় বড়ই রাখছি। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই যখন এই ডালের তরকারিটা খাওয়া হবে তখন যদি ডিমটা একটু বেশি মুখে পড়ে তাহলে কিন্তু খুব খেতে খুব ভালো লাগবে। তোমরা চাইলে এটা তরকা ডালের মতন কিন্তু ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে পারো। আমি এখানে একটু গোটা গোটাই রাখছি ডিমগুলি। এখানে কিন্তু আমার ডালটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে এসেছে। এবার আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নেব। চেক করে নিয়ে তারপরে কিন্তু আমি পরের স্টেপগুলো করব। আর ডালটাকে কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, এরকম একটু বারবার নাড়াচাড়া করে তরকারিটা যাতে ঘন হয়ে আসে সেই জন্য বারবার করে এইভাবে খুন্তির সাহায্যে আমি তরকারিটা নেড়ে দেবো।
আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ রাঁধুনি নিয়ে তারপর কিন্তু খুব ভালো করে এটা ডলে নেব। ডলে নিয়ে এটা কিন্তু তেলের মধ্যে ফোড়ন দেব না, এইভাবে এটাকে খুব ভালো করে ম্যাশ করে গুঁড়ো করে নিতে হবে। কারণ যতক্ষণ না খুব ভালো করে ম্যাশ করে গুঁড়ো করে নেওয়া হবে ততক্ষণ কিন্তু এর সুন্দর গন্ধটা বেরো বেরোবে না। আর এইভাবে যদি গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু একটা দারুণ গন্ধ বেরোয় এবং এটা এইভাবে কাঁচাভাবেই কিন্তু আমি এই সবজিটার মধ্যে দিয়ে দেবো। এক্ষেত্রে কিন্তু দারুণ একটা সুগন্ধ বেরোয় আর দারুণ একটা স্মেল আসে, অন্যরকম স্বাদ দেয় এই ডালের তরকারিটার মধ্যে দিলে। তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো। এবার আমি আস্তে আস্তে যে ডিমগুলো সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের বলবো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, এই তরকারিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। সকালবেলা সেদ্ধ ভাতের সাথেও কিন্তু এই তরকারিটা পরিবেশন করতে পারেন, দারুণ লাগবে খেতে। কারণ গরম গরম ভাতের সাথেই কিন্তু এই তরকারিটা দারুণ খেতে যা লাগে, আর গরম গরম রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর তরকারিটা কিন্তু সত্যিই খেতে দুর্দান্ত হয়েছিল। আশা করি তোমাদের তোমাদেরও ভালো লেগেছে আমার এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।